আসলে বিল্লাল ভাইকে নিয়ে কিছু কথা না বললে নয়। আমাদের বর্তমান সমাজে কিছু খানকির ছেলে রোস্টাররা আছে, এরা বিল্লাল ভাইকে নিয়ে নানা আজে বাজে মন্তব্য করতেছে। তারা নিজেরাও ভালো কাজ করবে না এবং অন্যদেরকেও ভালো কাজ করতে দেবে না। তারপরেও কিন্তু আমাদের বিল্লাল ভাই থেমে নেই। সে কিন্তু ভাইরাল সাইমনের চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকা সহায়তা করেছে। এই যেসব মাদারচোদ রোস্টাররা, আমি তোদেরকে বলছি, তোরা কি করেছিস তার জন্য? সে একটা বই 1000 টাকায় বেচতেছে, লিচুর পাতা বেচতেছে, তার গায়ের গন্ধওয়ালা শার্ট বেচতেছে। তোদের যদি যোগ্যতা থাকে তোরা বিক্রি কর। এরা এত বড় মাদারচোদ যে বিল্লাল ভাই সাইমনকে অর্থ দিয়ে সহযোগিতা করার সময় পথিমধ্যে কিছু মাদারচোদ আছে, তারা কিন্তু তাদেরকে ছিনতাই করেছে। তাদের কাছে থাকা টাকা পয়সা, ব্যাগ, প্রয়োজনীয় ডকুমেন্টস এগুলো ছিনতাই করেছে। এরা অন্যের ভালো দেখতে পারে না। এই মাদারচোদরা ভালো কাজ করবেও না, ভালো কাজে সহযোগিতাও করবে না। এরা মানুষের পুঙ্গায় কিভাবে আঙ্গুল দিতে হয় সেই কাজেই লিপ্ত থাকবে। আমি আজকে এই পর্যন্ত বললাম, আমি আর কিছু বলবো না। আমি একজন ছোট মানুষ, যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিল্লাল ভাইকে স্যালুট জানাই যে এত পুঙ্গা মারা খাওয়ার পরেও আপনি কিন্তু থেমে নেই, ঠিক আছে? শুভকামনা রইল আপনার জন্য। যে যাই বলে বলুক, সমস্যা না, আপনি আপনার গন্তব্য ঠিক রেখে চলুন। ইনশাল্লাহ সত্যের সঙ্গে সবাই আছে, সত্যের সাথে সবাই থাকবে। আসসালামু আলাইকুম।